আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে নুরআলম অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, এখন যে গাছটি নিয়ে কথা বলবো সেটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই গাছটি আমরা বিশেষ করে সারা বাংলাদেশেই কিন্তু এই ঘাসের কাটিং সেল করে থাকি। অর্থাৎ আমরা যে ঘাসগুলো কাটি এবং ঘাসের গোড়ালিতে যে একটি দুটি কাটিং হয় সেটি বাছাই করে বস্তায় বন্দি করে কাস্টমারদেরকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দেই এবং অবশিষ্ট যে কাঁচা ঘাসগুলো থেকে যায় সেটি আমাদের খামারের গরুর জন্য আমরা ব্যবহার করি। বিশেষ করে আমাদের গরু ছাগল দুইটিই রয়েছে, কিন্তু আমাদের ছাগলের তুলনায় গরু বেশি। দর্শক, আমরা গরুর খামারটাই বাড়াচ্ছি, যেহেতু আমার কাছে মনে হয় যে আসলে গরু গরুর খামারে ঝামেলা কম মনে হয় আর ছাগলের খামারে ঝামেলা আমার কাছে বেশি মনে হয়। অর্থাৎ অনেকের অনেক পছন্দ থাকতে পারে, অনেকের ছাগল খামার করতে ইচ্ছা থাকতে পারে কিংবা অনেকের গরুর খামারের ইচ্ছা থাকতে পারে। দর্শক, আমি আমার ব্যক্তিগত যেটি মত, আমার গরু পালন করতে যে ভালো লাগে আর ছাগল আপনার একটু সমস্যা মনে হয়, সে কারণে আমি ছাগল পালন করি কিন্তু কম। আর গরু গরুর জন্য খামার খামার কিংবা যে কোনো জায়গায় গরু পালা সহজ আমার মনে হয়, সে কারণে আমি বিশেষ করে গরুটাই বাড়াচ্ছি। তো দর্শক, যে কথা বলছিলাম, এই ঘাস এখান থেকে কাটা হলে এখান থেকে কাটিংগুলো বস্তাবন্দি করে কাস্টমারদেরকে দেওয়া হয় এবং কাঁচা ঘাসগুলো আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে এই ঘাসের কাটিং, শুধু এই ঘাসের কাটিং নয়, বর্তমানে আমাদের কাছে আট জাতের ঘাসের কাটিং রয়েছে। দর্শক, আপনারা যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন অথবা আমাদেরকে ফোন ফোন করতে পারেন। তাহলে আমরা যদি পরামর্শের জন্য ফোন দেন তাহলে বিশেষ করে রাত্রে, অর্থাৎ সন্ধ্যার পরে, অর্থাৎ সন্ধ্যার পর থেকে রাত্র এগারোটা পর্যন্ত আমাদেরকে ফোন দিতে পারেন যে কোনো পরামর্শের জন্য বা যে কোনো কাটিংয়ের জন্য। তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আমি যতটুকুন জানি সেই পরামর্শ আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক, আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।